রাফির ওয়েব ফিল্মে কাজ করেছি ওটা নিয়েও এখন কিছু বলা যাবে না ওটা আমি গেস্ট ওকে আমি বেশ অনেক দিন পরে পারফর্ম করছি মিনিমাম হলো সিক্স টু আমি মাঝেখানে কোথাও কোনো জায়গায় পারফর্ম করিনি সো আবারও আই লাভ টু লাগছে একটু নার্ভাসও লাগছে ওকে আর কী গানে পারফর্ম দেখতে হবে সেটার জন্য অপেক্ষা করে আচ্ছা ধন্যবাদ প্রথমেই মায়াকে এত বেশি অ্যাপ্রিসিয়েট করার জন্য এবং আমার দর্শকদের কাছে বা যারা যারা দেখেছে সবার কাছে আগে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই স্পেশালি রাফির কাছে কারণ এত ভালো একটা কাজ আমরা একসাথে করতে পেরেছি আর দ্বিতীয় দ্বিতীয়ত হচ্ছে যে আবদুল্লাহ সাদের আরেকটা ওটিটির কাজ করা হয়েছে যেটা এখন রিলিজ হয়নি যেটা রিলিজ হবে সো ওনার কাজটা নিয়ে আসলে এখনই কিছু বলতে পারছি না বিকজ আমাদের বাধা বান্ধব বন্ধকতা আছে সো যখন অ্যাকচুয়ালি কাজটা রিলিজ হবে বা ওনারা যখন প্রমোশন করবে তখনই একমাত্র সেটা নিয়ে কথা বলতে পারবো তো আমার তো ইচ্ছে আছে কিন্তু সেটাও তো আমার কাছ কাছে পর্যন্ত আসতে হবে সেরকম পছন্দ মতন স্ক্রিপ্ট হোক বা পছন্দ মতন ডিরেক্টর হোক সেরকম যদি আসে দেন অবশ্যই করব। আমার ওরকম স্পেসিফিক কোনো ক্রাইটেরিয়া নেই যে স্পেসিফিক গল্প হতে হবে বাট অবশ্যই গল্প ভালো গল্প হতে হবে যে ভালো গল্প বলতে আমি বুঝাচ্ছি যে যেটা পড়ে আসলে মনে হবে যে হ্যাঁ এই চরিত্রটা আমি করতে চাই বা এই গল্পটা আমার নিজেরই পড়তে যে খুব ইন্টারেস্টিং লাগবে বা আমি ভিজুয়ালি যখন চিন্তা করব সেটা যেন ভালো লাগে সো সেই জায়গা থেকে অবশ্যই সেরকম একটা ভালো কিছু হলো এবং স্পেশালি ভালো ডিরেক্টর খুবই ইম্পর্ট্যান্ট সেটা হলো অবশ্যই ওকে সো রাফির আরেকটা ওয়েব ওয়েবের কাজ করা হয়েছে কিন্তু সেটাতে আমি গেস্ট অ্যাপিয়ারেন্স করছি সো সেটার অলরেডি শ্যুটিং সম্পন্ন হয়েছে ওটার কথা আমার এখন বলার কথা ছিল না বাট জিজ্ঞেস স্পেসিফিক্যালি জিজ্ঞেস করার কারণে আমার বলে দিতে হচ্ছে রাফির আরেকটা ওয়েব ফিল্মে কাজ করেছি ওটা নিয়েও এখন কিছু বলা যাবে না বাট ওটা হচ্ছে আমি গেস্ট অ্যাপিয়ারেন্স হিসাবে কাজ করেছি সো ওটাও এখনও রিলিজ হয়নি ছোট পর্দায় নাটক খুব কম করা হচ্ছে কিন্তু ঈদের সময় হলেও অবশ্যই আমার দর্শকরা আমাকে আবার নাটকে পাবে সো জাস্ট ওকেশন বেসড নাটকে করছি ভ্যালেন্টাইন্স নিয়ে এখনও পর্যন্ত কোনো কিছু পরিকল্পনা নেই সিজেএফপি এখন ইটিভিও সংযুক্ত হয়েছে অ্যাওয়ার্ডে এসে ভীষণ ভালো লাগছে এবং বরাবরই আমরা আসলে অ্যাওয়ার্ড ফাংশনের দিনগুলোর জন্য ওয়েট করি কারণ এই দিনে আসলে সব আর্টিস্টদের আমাদের সবার সাথে এবং আমাদের জার্নালিস্ট ভাইদের আছে ভাইরা আছেন তাদের সবার সাথে একত্রে দেখা হয় এবং সুন্দর সুন্দর পারফরমেন্স দেখতে পারি কে কে অ্যাওয়ার্ড পাচ্ছে এটা একটা কৌতূহল ভিতরে কাজ করে সো সেগুলোও দেখতে পাই তো ভীষণ ভালো লাগছে আর